হাওড়ায় এক টুকরো রাজস্থান। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছ, হাওড়া কোনা হাই রোডের দশ মিনিটের দূরত্বে এক টুকরো রাজস্থান। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে এমনই এক মন্দির তুলে ধরব যা দেখে মনে হবে স্থাপত্য। এটি হলো হাওড়ার pakuria salasar মন্দির। মূলত এই মন্দিরে পূজিত হন স্বয়ং বীর হনুমান।
প্রচণ্ড গরম, তার মধ্যেও কিন্তু আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শুভঙ্কর ধারা, Suvro Tour Guide. Welcome friends, সবাইকে আজকের Suvro Tour Guide স্বাগত। আমরা এখন চলে এসেছি pakuria salasar dham হনুমানজির মন্দির। তাহলে চলো আমিও দেখব হনুমানজির মন্দির কিভাবে রয়েছে এবং এই মন্দির সম্পূর্ণটাই রাজস্থানে আদলে তৈরি। আমরা সামনের দিকে যাব, দেখব এই মন্দিরের আভিজাত্য, মন্দিরের সৌন্দর্য, কারুকার্য এবং আপনাদেরও দেখাবো এই মন্দিরের প্রত্যেকটা অংশ, কিভাবে আপনারা আসবেন, কিভাবে কখন থেকে কখন মন্দির খোলা থাকে, সমস্ত কিছু আজকে ভিডিওতে পাবে। এই মন্দির কটা থেকে কটার মধ্যে খোলা থাকে এবং আপনারা এখানে আসলে কিভাবে আসবেন, প্রত্যেকটা কিন্তু আজকে ভিডিওতে সম্পূর্ণ থাকবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আজকের আমাদের ভিডিওতে নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে কোন অংশটা ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলো আমরা মন্দিরের ভেতর দিকে যাই এবং এখান থেকে তোমাদের মন্দিরের সাইডে ভিউটা দেখতে পাচ্ছ এবং আমরা মন্দিরের সামনের দিকে যাব। তাহলে চলো যাই মন্দিরের সামনের দিকে।
আপনারা মন্দিরে প্রবেশ করলেই দেখতে পাবেন সামনে জুতো রাখার জায়গা রয়েছে। এখানে আপনারা বিনামূল্যে জুতো জমা রেখে মন্দিরে প্রবেশ করুন।
আপনারা যারা আসবেন ঠিক এই আমার পেছন দিকে দেখছেন, এখান থেকে আপনারা পুজো দেওয়ার জিনিস কিনে নিতে পারবেন। একটা জিনিস অবশ্যই লক্ষণীয়, এই ভাইটি কিন্তু হাফ প্যান্ট পরে আমাদের মন্দিরে এসেছিল। এই মন্দিরের সবথেকে বড় লক্ষ্য যেটা বৈশিষ্ট্য, হাফ প্যান্ট পরে কিন্তু মন্দিরে অ্যালাউ নয়। অবশ্যই ভাইটিকে একটি প্যান্ট দিল, প্যান্টটা পরে মন্দিরে যেতে হবে। এর জন্য কিন্তু কোনো কস্টিং লাগবে না, আসার সময় আবার খুলে দিয়ে গেলেই হবে। এই হচ্ছে আমাদের মন্দিরের মূল চূড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি বেয়ে আপনারা উপরে উঠে যাবেন যখন আপনারা এই বজরংবলীর মন্দিরে আসবেন।
রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে পাথর এবং মন্দিরের কারুকার্য নির্মাণের জন্য বিশেষ শিল্পী।
মন্দিরটা দেখলে আপনি মুগ্ধ হবেন। মন্দিরের গায়ে অত্যন্ত নিপুণভাবে খোদাই করা হয়েছে এবং তার সাথে তুলে ধরেছে ভারতীয়দের দেবদেবীর মূর্তি। এগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানকার কারুকার্য দেখে মনে হবে এটি কলকাতার বিড়লা মন্দির। সাউথ ইন্ডিয়াতে এই ধরনের মন্দির বিশেষত দেখা যায়। এই মন্দিরের একটি বৈশিষ্ট্য হলো মন্দিরটি দেখে আপনার কোণারকের মন্দির মনে হবে। এটি মূল মন্দিরের ভেতরের অংশ। অসাধারণ সৌন্দর্য ভাস্কর্য। যদিও এই স্থানে ভিডিও ও ফটো তোলা নিষেধ। আমরা মন্দির কর্তৃপক্ষ থেকে অনুমতি সাপেক্ষে ভিডিও করেছি আপনাদের জন্য। মন্দিরের প্রতিটি গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের চারদিকটাই দেখুন, দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
এই যে যজ্ঞর কাঠ জ্বলছে দেখছেন, এই যজ্ঞের কাঠ নাকি দু হাজার আঠেরোতে যখন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তখন থেকে কিন্তু একভাবে জ্বলে যাচ্ছে, এ আগুন কিন্তু নেভে না। অতএব এই ধনুর যে যজ্ঞ, এ কিন্তু একটা অবিস্মরণীয় ব্যাপার। আমার পেছন দিকে দেখছেন সারি সারি সব নারকোল বাঁধা। এই নারকোল বাঁধাগুলো কিন্তু আপনারা যারা এখানে আসবেন আপনাদের মনের ইচ্ছা পূরণের জন্য এই নারকোল বেঁধে আপনারা মানত করতে পারেন। আপনাদের যখন মানত পূরণ হবে তখন এসে সেখান থেকে কিন্তু নারকোলগুলো খুলে ফেলে দিয়ে যেতে পারেন। এইভাবে কিন্তু নারকোল বেঁধে বহু মানুষ কিন্তু তার মনের ইচ্ছা পূরণের জন্য এখানে বেঁধে দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমার পেছন দিকে রয়েছে দেখুন। মূল মন্দির থেকে যখন আপনারা নিচে নেমে আসবেন, সাইডেও কিন্তু মন্দির আছে, আপনারা কিন্তু সেটা দেখতে ভুল করবেন না। ঠিক নিচে পাশ দিয়ে এইভাবে চলে যাবেন আপনারা নিচে মন্দিরগুলো দেখার জন্য।
মন্দিরের কারুকার্য দেখুন, কি নিপুণ শৈলীতে রাজস্থানের ঘরানায় মন্দির তৈরি হয়েছে। মন্দির কর্তৃপক্ষ কিন্তু এই মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন দিকে অবশ্যই নজর রেখেছে। আপনারা যারা আসবেন এই মন্দিরে ঘুরতে, অবশ্যই মনে রাখবেন মন্দির কিন্তু নোংরা করবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন তা আপনাদের উপর নির্ভর করছে কিভাবে আপনারা পরিষ্কার রাখবেন এই মন্দিরকে।
মন্দিরটি যারা দেখতে আসবেন তারা অবশ্যই মনে রাখবেন, মন্দিরটি সকাল আটটায় খোলে এবং সন্ধে আটটায় বন্ধ হয়।
এই ধামে ঘুরতে এলে আপনারা কিন্তু এখান থেকে একটা ছোট হালকা টিফিনও পাওয়া নিতে পারেন। ইডলি, ধোসা বিভিন্ন জিনিস পাওয়া যাবে। আমরা এখান থেকে এই যে ইডলি নিয়েছি, এছাড়া আপনারা কিন্তু বিভিন্ন জিনিস নিয়েও খেতে পারেন। আপনারা যারা এই মন্দিরে আসতে চাইবেন তারা ঠিক যদি শিয়ালদা দিয়ে আসেন, শিয়ালদা ডানকুনি লোকাল ট্রেন ধরে আপনারা নেমে পড়বেন হয় বালি বা রাজচন্দ্রপুর। ওখান থেকে বাস ধরে আপনারা চলে আসবেন pakuria salasar dham বলবেন। ঠিক আমি যে দেখাচ্ছি, আমার হাতটা দেখছেন ওই পারে রোডের ওই ফুটে আপনাদের নামিয়ে দেবে। আপনারা রোডটা ক্রস করে চলে আসবেন এই হনুমানজির মন্দির পাকুড়িয়ার সালাসার ধাম। যারা হাওড়া দিক থেকে আসবেন তারা ঠিক হাওড়া থেকে বাস ধরবেন, যে কোনো বাস ধরে বলবেন কোনা বা সলম মোড় যাব, কোনা সলম মোড় থেকে বলবেন যে pakuria salasar dham, আপনাদের ঠিক ওই ওই মাথায় নামিয়ে দেবে। আপনারা জাস্ট রোডটা ক্রস করবেন, করে চলে আসবেন এই pakuria salasar Balaji মন্দির। যারা গাড়ি নিয়ে আসবেন ঠিক এই যে জায়গাগুলো দেখছেন, এই জায়গাতে কিন্তু আপনারা আপনাদের বাইক বা চার চাকা রাখতে পারবেন, কারণ এটা পার্কিং জোন। তারপর আপনারা ঢুকে পড়বেন আমাদের মূল মন্দির pakuria salasar dham। এই যে দেখছেন, আপনারা কিন্তু প্রবেশ করবেন ঠিক এইখান দিয়ে।